টেলি ধারাবাহিকে বারবার দেখা যায় কোনো ধারাবাহিকের পরপর TRP কম থাকলে সেই সিরিয়াল ভবিষ্যতে বন্ধ হয়ে যায়, আর সেই জায়গায় আসে নতুন এক ধারাবাহিক। তাই তো এবারও তার অন্যথা হয়নি। দর্শকদের পছন্দকে গুরুত্ব দিয়ে এবার নতুন গল্প নিয়ে জি বাংলায় শুরু হতে চলেছে এক নতুন ধারাবাহিক। নাম কে প্রথম কাছে এসেছে। বছর পাঁচের শিশুকন্যা মিহি ও এক সিঙ্গেল মাদারের লড়াইয়ের গল্প তুলে ধরা হয়েছে এই ধারাবাহিকে। কিন্তু এবার প্রশ্ন উঠেছে এই নয়া ধারাবাহিকের টাইম স্লট নিয়ে। কার রাজত্ব কাড়তে চলেছে এই ধারাবাহিক? তাহলে কি অষ্টমীর জায়গা কেড়ে নিল অন্য ধারাবাহিক? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় জি বাংলার অফিসিয়াল সাইটে প্রকাশ্যে এনেছে মোহনা মাইতি ও সায়ন বসুর আসন্ন সিরিয়ালের প্রোমো এবং টাইমিং। ধারাবাহিকের এই প্রোমো দর্শকদের যেমন মনে ধরেছে, তেমনি অবাক করে দিয়েছে ধারাবাহিকের টাইমিং, যেখানে বলা হয়েছে আগামী 27শে মে থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যা 6টা 30 মিনিটে দেখা যাবে এই ধারাবাহিক। বেশ কিছুদিন আগেই শুরু হয়েছিল জি বাংলার আরেক এবং অন্যতম ধারাবাহিক অষ্টমী। মাত্র 10 দিনের মাথায় সেই ধারাবাহিকের জায়গায় নয়া ধারাবাহিক চলে আসায় খানিক ক্ষুব্ধ দর্শকেরা। এইভাবে একটা সিরিয়ালকে চ্যানেল কর্তৃপক্ষ সরিয়ে দেওয়ায় প্রশ্ন উঠেছে কেন বন্ধ হচ্ছে এই ধারাবাহিক। তবে জবাব মিলল যে বাতিল নয়, বরং টাইম স্লট পরিবর্তন হতে চলেছে অষ্টমী ধারাবাহিকের। কিন্তু দীর্ঘ 17 মাসের সফর শেষ হতে চলেছে মন দিতে চায় ধারাবাহিকের। আর তার জায়গাতেই অর্থাৎ রাত 10:30টার স্লটে নিজেকে বসাতে চলেছে অষ্টমী ধারাবাহিক। গতকাল অর্থাৎ শুক্রবার মন দিতে চায় শেষ দিনের শুটিং হয়ে গিয়েছে। চোখের জলে একে অপরকে বিদায় জানাচ্ছে কলাকুশলীরা।